আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ভাওয়াল রিসোর্ট এন্ড স্পা সেন্টারে। এগুলো হচ্ছে এক একটা কটেজ, অসংখ্য কটেজ রয়েছে এখানে। অনেক সুন্দর জঙ্গলের ভিতরে নিরিবিলি পরিবেশটা। সামনেই সুইমিং পুল, এটা হচ্ছে একটা স্পা সেন্টার। প্রায় তিন ধরনের কটেজ রয়েছে এখানে, কিং সাইজ এবং ছোট ফ্যামিলির জন্য ছোট ছোট কটেজ রয়েছে। এটা সামনে সুইমিং পুল, আধুনিক সব উপকরণ এখানে রয়েছে। এরা মনে করেছে আমরা খাবার নিয়ে আসছি। ও মাই গড, অসংখ্য মাছ। এরা মনে করছে আমরা খাবার নিয়ে আসছি। এটা রিসোর্টের সামনের অংশ, অনেক সুন্দর। সামনে একটা পানির নীল পানির ফোয়ারা রয়েছে। অনেক মনোমুগ্ধকর পরিবেশটা।